আর্জিকর সবাই আমরা ঘটনার নিন্দা করছি দোষীদের ফাঁসি চাইছি কিন্তু এটাকে কেন্দ্র করে সিপিএম বিজেপি বা অপশক্তিগুলি তারা যে কুৎসা মিথ্যা প্রচার তৃণমূল কংগ্রেসকে আক্রমণ মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ চালাচ্ছেন তার বিরুদ্ধে কয়েকজন নেতৃত্ব মমতাদি বলছেন অভিষেক টুইট করছেন আরও কয়েকজন বলছেন পাশাপাশি ডিজিটালের মাধ্যমে কর্মী সমর্থকরা অনেকেই তার এই কুৎসার প্রতিবাদ করছে কিন্তু এরা যেটা আমাকে আপনাদের সামনেই প্রশ্ন করছিলেন যে অনেক পদাধিকারী অনেক সিনিয়র জনপ্রতিনিধি তারা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইটটাকেও রিটুইট করছেন না ফেসবুক পোস্ট করছেন না ফলে নিশ্চিতভাবে তাদের যে আবেগটা যে এটা তো এটা তো কেউ আরজিকর কে ডিফেন্ড করছে না ঘটনাটাকে প্রত্যেকে বলছে ঘটনা নিন্দনীয় ফাঁসি চাই এবার সাধারণ মানুষের আবেগ রয়েছে তাকে বিপথে পরিচালিত করার চেষ্টা করছে এই এই সিপিএম বিজেপি আমরা কি বলছি যদি বল যদি বলো জাস্টিস ফর আরজিকর তোমার আমার একই স্বর কিন্তু যদি বলো রিজাইন মমতা ময়দানে বুঝে নেবে জনতা তো মামলা তদন্ত সিবিআই হাতে সিজিওতে মামলা দিল্লিতে সুপ্রিম কোর্টে আর এরা আক্রমণ করছে মুখ্যমন্ত্রীকে বলছেন অবান্ন চলো তো এটাই আমাদের যারা তৃণমূল স্তরের কর্মীরা যে যতটা পারছেন যাচ্ছেন ডিজিটাল মাধ্যমে ফেসবুকে এক্স হ্যান্ডেলে তো এই সমাবেশ তো মূলত এখানে যারা ছিলেন ডিজিটাল দুনিয়ার সমস্ত সংগঠক কর্মী ডিজিটাল মিডিয়ার লোকজন তাদের এই প্রশ্নটাই ছিল যে আমরা এত লড়ছি নেত্রী লড়ছেন অভিষেক পোস্ট করছেন কিছু নেতা বলছেন কিন্তু অনেক ব্লক স্তর পর্যন্ত বহু সভাপতি আছে বহু শাখা সংগঠনের লোকেরা আছে যারা কমিটি গঠনের সময় নাম দেখার জন্য ছটফট করে লবি করে বেড়ায় যারা টিকিট পাওয়ার জন্য এ কাউন্সিলর হবে বলে তখন লাইন লাগিয়ে থাকে কিন্তু তাদের পোস্টে ফেসবুক পোস্টে বা সোশ্যাল মিডিয়ায় এই কুৎসা কমব্যাট করার কোন পোস্ট দেখা যাচ্ছে না তারা এই ক্ষোভের কথা জানিয়েছেন তো আমরা সেটা নিশ্চিতভাবে দলকে এবং আমরা আবেদনও করব যে যারা এমপি এম এল এ কাউন্সিলার অনেকেই করছেন কিন্তু যারা নিষ্ক্রিয় থাকছেন তো এই কুৎসার বিরুদ্ধে সিপিএম বিজেপির কুৎসার বিরুদ্ধে জলটা না মেপে আপনারা দল যা আপনি যেখানে দাঁড়িয়ে সেটা দলের জন্য দাঁড়িয়ে যে সম্মানটা সেটা দলের জন্য ডিজিটাল মিডিয়ার কর্মীরা পর্যন্ত যারা বিভিন্ন জায়গায় ডিজিটাল মিডিয়া চালাচ্ছেন কেউ নিজের চেষ্টায় ফেসবুক করেন কেউ নিজের পকেটে পয়সা দিয়ে পোস্ট করে বুস্ট করেন তারা যে লড়াইটা দিচ্ছে আমাদের বিভিন্ন কমিটি শাখা সংগঠন গণসংগঠনের কমিটিতে থাকা তার একটা বড় অংশ মমতাদি অভিষেকের টুইট পর্যন্ত পোস্ট করছে না তো ফলে এই লড়াইটাই তাদেরকেও যাতে সমানভাবে থাকা যায় এইখানে এই সমাবেশ থেকে তারা এই বার্তাটা দিতে বললেন আমি নেতৃত্বের কাছে পৌঁছে